ক্রিকেটের মাঠ ছেড়ে জীবনের ইনিংসে rinku singh. cricket মাঠে তার নাম মানেই শেষ ওভারে বিস্ফোরণ, কিন্তু এবার জীবনের এক নতুন ইনিংসে পা রাখলেন তিনি। হ্যাঁ, আমরা কথা বলছি ভারতের উদীয়মান তারকা রিঙ্কু সিংকে নিয়ে। আটই জুন দু হাজার পঁচিশ রবিবার এই দিনটা শুধু তার cricket কেরিয়ারের নয়, ব্যক্তিগত জীবনের ইতিহাসেও লেখা থাকবে সোনালি অক্ষরে। সেদিন উত্তরপ্রদেশের লখনৌতে এক ঘরোয়া কিন্তু জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে সমাজবাদী পার্টির নবনির্বাচিত সংসদ সদস্য প্রিয়া সরোজের সঙ্গে এঙ্গেজমেন্ট সারলেন রিঙ্কু। একদিকে ভারতের ক্রিকেটের ফিনিশার, অন্যদিকে রাজনৈতিক মঞ্চের নবীন মুখ। এই জুটিকে ঘিরে যেমন উত্তেজনা, তেমনি ভালোবাসাও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অখিলেশ যাদব, ডিম্পল যাদব, জয়া বচ্চন, প্রবীণ কুমার থেকে শুরু করে প্রিয়ার বাবা তথা প্রাক্তন সাংসদ তৎপর সরোজ সহ দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা। রিঙ্কুর ভাষায়, জীবনের প্রতিটি ম্যাচে যেমন আমি শেষ বল অবধি লড়ি, তেমনি জীবনের এই সফরেও আমার ননস্টপ পার্টনার এখন প্রিয়া। তবে এটা তো কেবল শুরু, কারণ এই জুটি বিয়ে করতে চলেছেন আগামী আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বেনারসের ঐতিহ্যবাহী হোটেল তাজে। সেই অনুষ্ঠান যে রাজনীতি, ক্রীড়া এবং সংস্কৃতির মিলন মেলায় পরিণত হবে তা বলাই বাহুল্য। cricket আর রাজনীতির এই প্রেমের ইনিংস দেখিয়ে আজ দেশ জুড়ে উচ্ছ্বাস। ভক্তরা বলছেন, রিঙ্কু যেমন মাঠে ফিনিশ করে, জীবনের এই ইনিংসেও সেঞ্চুরি হোক ওর। জিআই মিডিয়ার পক্ষ থেকে রিঙ্কু ও প্রিয়াকে জানাই আগাম অশেষ শুভেচ্ছা। জীবনের এই নতুন ইনিংস হোক ভালোবাসা, সম্মান আর সাফল্যে ভরপুর। Bureau report, G I.